পাতাল লোকে থাকে অসুরগণ, পাতাল লোক থেকে তারা সবাই বাইরে এসেছেন। মহিষাসুর সেও পাতাল লোকে থাকতো, পাতাল লোক থেকে এই পৃথিবী লোকে এসেছেন। তো এরা যে পাতাল লোকে থাকতো, কিন্তু আগের দিনে সবাই সমস্ত অসুররা সব পাতাল লোকে, মানে নিচের সাত লোকে তারা থাকতো। কিন্তু বর্তমান যুগে, কলি যুগে পাতাল লোকে কিন্তু কোনো অসুর নেই, সব এই পৃথিবী লোকেই আছে। সমস্ত অসুর কিন্তু পৃথিবী লোকেই আছে। এই অসুর বাইরে কোথাও নেই, এই অসুর সব আমার মধ্যেই আছে। এই যত যত অসুর নিধন করেছেন দেবী, এই অসুর কোথাও নেই, এই অসুর সব আমার ভিতরেই আছে, তারা সব আমার মধ্যে বসে আছে। এই অসুর কোনো, আমরা মহালয়ায় যে দেখি শিং আছে অসুরের, কোনো শিং নেই অসুরের। অসুর আর মানুষের মধ্যে কোনো ভেদ নেই। অসুর হচ্ছে একটা স্বভাবের নাম, অসুর হচ্ছে স্বভাবের নাম। যারা নিজেরটাই সন্তুষ্ট না, মানে নিজের যা আছে সন্তুষ্ট না, অন্যেরটা দেখে যার হিংসা হয়, অন্যেরটা যে ছিনিয়ে নিতে চায়, অন্যেরটা যে ছিনিয়ে নিতে চায়, সেই হচ্ছে অসুর। মানে কি সেই অসুর না, তার ভিতরে এই অসুর স্বভাব, এই স্বভাবকে না, মানে এই স্বভাবটির নাম হচ্ছে অসুর। কোন মানুষের নাম অসুর নয়, অসুর হচ্ছে স্বভাবের নাম। দেবতাও একটা স্বভাবের নাম। দেবতার স্বভাব কেমন? দেবতারা থাকেন, দেবতারা কোনোদিন আক্রমণ করেছে? পাতাল লোকে কোনোদিন দেবতারা আক্রমণ করেছে? কোনোদিন আক্রমণ করেনি। সর্বক্ষণ আমরা যত পাই সব কিছুতেই দেখি ওই অসুররাই সর্ব আক্রমণ করেছে, মানে তারা সবকিছু ছিনিয়ে নিতে চায়। তো এই যে অসুরের আক্রমণ, এই অসুরের আক্রমণ থেকে বাঁচাবে কে? বলেন এই অসুরের আক্রমণ থেকে আমাদেরকে বাঁচাবেন একমাত্র এই দেবী ভগবতী। তিনি ছাড়া আমাদেরকে বাঁচানোর আর কেউ নেই। ভিতরে, আমাদের ভিতরেই এই অসুর বসে আছে স্বভাব রূপে। তো এই ভিতরের অসুর স্বভাবকে দেবী যদি না বধ করেন, দেবী যদি এই অসুর স্বভাবকে না বধ করেন, তিনি সেই শম্ভু নিশুম্ভকে বধ করেছিলেন। শম্ভু নিশুম্ভকে দেবী বধ করেছেন কিভাবে দেখুন, যখন মহিষাসুরকে দেবী বধ করলেন, মহিষাসুরকে বধ করার পর মহিষাসুরের ভাই থেকে গেল রক্তবীজ। মহিষাসুরের ভাই মানে রম্ভের পুত্র, রম্ভের পুত্র হচ্ছেন মহিষাসুর আর রক্তবীজ। তো সেই মহিষাসুরকে দেবী বধ করলেন, বধ করে বলে গেলেন দেবতাদেরকে, বলছেন দেখো ইত্যম যদা যদা বাধা দানব ক্ষয় ভবিষ্যতি কদা, বলছেন যদি ভবিষ্যতে দানবদের দ্বারা, দানবরা তোমাদেরকে যদি আক্রমণ করে, তাহলে তোমরা আমাকে পুনরায় স্মরণ করো, আমি এসে তোমাদেরকে রক্ষা করব। তো সেই দেবী চলে গেলেন। তো এই দেবীর আরাধনা করেছিলেন দক্ষ মহারাজ, যে দেবীর মানে সমস্ত ভগবান আদি সমস্ত দেবতাদের দিব্য জ্যোতি থেকে যে দেবীর আবির্ভাব হয়েছিল, যে দেবী মহিষাসুরকে বধ করেছিলেন, সেই দেবীর আরাধনা করেছিলেন স্বয়ং দক্ষ মহারাজ এই নবরাত্রিতে। তো সেই দেবীর আরাধনা করাতে সেই দেবী দক্ষ মহারাজের কন্যা রূপে আবির্ভূতা হয়েছিলেন পার্বতী দেবী রূপে। কারণ যখন দেবর্ষি নারদ প্রথমে 60,000 পুত্রকে সন্ন্যাসী বানিয়ে দিল, তারা সবাই চলে গেল। পরবর্তীতে 10,000 পুত্রের জন্ম দিলেন দক্ষ মহারাজ, তারাও সব সন্ন্যাসী হয়ে চলে গেল। তখন তিনি এই দেবীর আরাধনা করেছিলেন। তো সেই দেবী ওনার কন্যা রূপে আবির্ভূতা হয়েছিলেন পার্বতী দেবী রূপে। তো এই দেবী পরবর্তীতে যখন ওই আগে বলে গিয়েছিলেন দেবতাদেরকে, তো পরবর্তীতে এই শম্ভু নিশুম্ভ তারা যখন জানতে পারল যে মহিষাসুর দেবীর হাতে মৃত্যুবরণ করেছেন, আর দেবীর হাতে মৃত্যুবরণ করে যে ফল লাভ করেছে মহিষাসুর, সেই ফল ব্রহ্মাও পায় না, ব্রহ্মাও পায় না, সাযুজ্য পেয়েছে দেবীর সাথে, দেবীর সাথে পূজা পাচ্ছে মহিষাসুর। তুই এই কথা শ্রবণ করে শম্ভু নিশুম্ভ পাতাল লোক থেকে চলে এসেছেন। চলে এসে তারা পুনরায় ব্রহ্মার আরাধনা করেছেন, ব্রহ্মার কাছ থেকে বর নিয়েছেন, বর নিয়ে তারাও স্বর্গরাজ্য আক্রমণ করেছে। ব্রহ্মার কাছ থেকে যখন বর নিয়েছে, প্রথমে এসেছিল দেবীর হাতে মৃত্যুবরণ করার জন্য। মহিষাসুর যে গতি লাভ করেছেন দেবীর হাতে মৃত্যুবরণ করে, সেই গতি লাভ করার জন্য কিন্তু ব্রহ্মার আরাধনা করেছেন। ব্রহ্মা যেই তাদেরকে বর দিয়েছে সব ভুলে গেছে, সব ভুলে গেছে। ভুলে গিয়ে তারা স্বর্গরাজ্য আক্রমণ করেছে, আক্রমণ করে তারা স্বর্গরাজ্য দখল করে নিয়েছেন। দেবতারা স্বর্গ হারিয়ে পুনরায় ব্রহ্মার কাছে গিয়ে উপস্থিত হয়েছেন। এবার সেই ব্রহ্মা বলে দিলেন, দেবী তো তোমাদেরকে বলেই গেছে, তোমরা সেই দেবীকে ডাকতে শুরু করো। তো সেই জন্যে সমস্ত দেবতারা দেবীকে আহ্বান করতে শুরু করলেন। ওই যে একটি মন্ত্র আছে, ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। এই মন্ত্র কারা বলেছিল? এই মন্ত্র দেবতারা পাঠ করেছিল। এই মন্ত্র এইটুকখানি না, অনেক বড়। ইয়া দেবী সর্বভূতেষু নিদ্রা রূপেণ সংস্থিতা।
ইয়া দেবী সর্বভূতেষু বুদ্ধিরূপেণ সংস্থিতা, ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা, ইয়া দেবী সর্বভূতেষু তৃষ্ণা রূপেণ সংস্থিতা। অনেক বড় মন্ত্র। এই মন্ত্র পাঠ করতে তারা শুরু করলেন হিমালয়ে গিয়ে সমস্ত দেবতারা, মানে এদিকে স্বর্গ তো হারিয়ে গেছে, তো হিমালয়ে সমস্ত দেবতারাই এই মন্ত্র পাঠ করতে শুরু করলেন বসে বসে। তো এমন সময় কি হলো, পার্বতী দেবী গিয়েছিলেন, পার্বতী দেবী গিয়েছিলেন স্নান করতে। স্নান করে তিনি ফিরে আসছেন, এমন সময় দেখলেন দেবতারা তারই আরাধনা করছেন। তো বলো কি হয়েছে তোমাদের? তখন বলছেন এই ঘটনা। দেবতারা বললেন। এই কথা শ্রবণ করে দেবী বসে পড়লেন একটি শিলাখণ্ডের উপরে। আর সেই শিলাখণ্ডের উপরে যখন বসেছেন, দেবীর অঙ্গ থেকে আর এক দেবীর আবির্ভাব হলো। দেবী বসে পড়েছেন শিলাখণ্ডের উপরে, আর বসার সাথে সাথেই দেবীর শরীর থেকে আর এক দেবীর আবির্ভাব হলো। তো সেই দেবী হচ্ছেন কৌশিকী দেবী কি জয়। তো কৌশিকী দেবীর আবির্ভাব হলো। তো কৌশিকী দেবীর আবির্ভাব যখন এই দেবীর অঙ্গ থেকে, পার্বতী দেবীর অঙ্গ থেকে হলো, তখন কি হলো, পার্বতী দেবীর অঙ্গ কালো বরণ ধারণ করল, পার্বতী দেবীর অঙ্গ কালো হয়ে গেল। তো সেই কৌশিকী দেবী এবার কি করলেন, বীণা হাতে নিয়ে, তিনি বীণা যন্ত্র নিয়েই আবির্ভূতা হয়েছেন। তো সেই বীণা যন্ত্র নিয়ে তিনি বাজাতে বাজাতে হিমালয়ের শিখরে গিয়ে তিনি ওই বসে বসে সেই বীণা যন্ত্র বাজাতে শুরু করেছেন। এবার এই বীণা যন্ত্রের শব্দ চারিদিকে ছড়িয়ে পড়েছে। আর এই বীণা যন্ত্রের শব্দ যখন চারিদিকে ছড়িয়ে পড়েছে, তখন শম্ভু নিশম্ভ বলছেন, এত সুন্দর বীণার শব্দ কোথা থেকে ভেসে আসছে, যাও সংবাদ নিয়ে এসো। তো চণ্ডমুণ্ড বেরিয়ে পড়লেন। তারা বেরিয়ে ওই দেখতে পেয়েছেন এই দেবীকে। দেবীকে যখন দর্শন করেছেন চণ্ডমুণ্ড, দেখে তো তারা পাগল হয়ে গেছেন। এমন দেবী তারা আগে কোনোদিন দর্শন করেননি। তারা ছুটে ছুটে গিয়ে তারা তাদের প্রভু শম্ভু নিশম্ভকে গিয়ে বলছেন যে মহারাজ, হে অসুরেশ্বর, আপনি সম্পূর্ণ নন। কেন সম্পূর্ণ না? বলছেন আপনি, আমরা যাকে দর্শন করে এলাম, আপনি যদি এনাকে আপনার বাম অঙ্গে না বসাতে পারেন, আপনি কিছুতেই সম্পূর্ণ হতে পারবেন না। আর এমন রূপ আমরা আগে কোনোদিন দর্শন করিনি। আপনি এনাকে যদি আপনার বাম পাশে বসাতে পারেন, তাহলেই আপনি সম্পূর্ণ হবেন। কি বলছেন? নৈ তদৃক কচিদ রূপম দৃষ্টম কেনচিৎ উত্তমম গয়েত্যম তাদৃশি দেবী গৃহত চ অসুরেশ্বর, বলছেন হে অসুরেশ্বর, আপনি চলে যান, ওই দেবীকে নিয়ে এসে আপনার বাম পাশে বসান, আপনার অর্ধাঙ্গিনী করে। এমন রূপবতী দেবী আমরা আগে কোনোদিন দর্শন করিনি। এই কথা শ্রবণ করে সে কি করলো, তার সৈন্য সামন্ত সেনাপতি সবাইকে এবার পাঠাতে, মানে প্রথমে আর একজনকে পাঠিয়েছেন সুগ্রীব, তার এক সেনাপতি। তো সেই সুগ্রীব নাম ছিল তার। তো সেই সুগ্রীব গিয়ে মায়ের কাছে নিবেদন করেছেন। কি বলছেন? যো মাম জয়তি সংগ্রামে যো মে দর্পম ব্যপোহতি যো মে প্রতিবলো লোকে স মে ভর্তা ভবিষ্যতি। সুগ্রীব গিয়ে বলছেন, দেবী আপনি আমাদের অসুরেশ্বর, আমাদের মহারাজকে বিবাহ করুন, কারণ তিনি এই জগতের এখন একমাত্র অধিকর্তা, তার মতো শক্তিশালী এই জগতে আর কেউ নেই, আপনি তাকে পতিরূপে বরণ করুন। এই কথা যখন বলেছেন তখন দেবী বলছেন, দেখো আমি ছোট্টবেলায় একটা সংকল্প করেছি, প্রতিজ্ঞা করেছি। কি প্রতিজ্ঞা? যে আমার প্রতিজ্ঞা হচ্ছে এই, যো মাম জয়তি সংগ্রামে, বলছেন আমাকে সংগ্রামে যে হারাতে পারবে, আমাকে যুদ্ধে যে পরাস্ত করতে পারবে, সেই হবে আমার পতি। যে আমাকে নিজের বলে দ্বারা হারাতে পারবে, যে আমাকে জয় করে দিতে পারবে, তাকেই আমি পতিরূপে বরণ করব। তো তুমি তোমার মহারাজকে গিয়ে বলো আমার ছোট্টবেলার এই সংকল্পের কথা, তোমার মহারাজ আমাকে এসে যুদ্ধে পরাজিত করুক, তাহলে আমি তাকে বরণ করব পতিরূপে। এই কথা শুনে সে তো চলে গেছে মহারাজের কাছে। মহারাজকে গিয়ে সবকিছু বলেছেন। এবার যেই বলেছেন, ধূম্রলোচনকে এবার মহারাজ পাঠিয়েছে। ধূম্রলোচনকে বলছে, যাও ওই দেবীকে ভালোভাবে নিয়ে আসবে ডেকে, আর যদি না আসে চুলের মুঠি ধরে টানতে টানতে নিয়ে আসবে। তো ধূম্রলোচন কি করেছে? ধূম্রলোচন 60,000 সৈন্য নিয়ে গিয়ে দেবীর কাছে গিয়েছেন। গিয়ে বলছেন, এই এই কথা দেবী ভালোভাবে বলছি, চলো, আর না হলে আমাদের মহারাজ বলেই দিয়েছে তোমার কেশ ধরে টানতে টানতে নিয়ে যেতে।
এই কথা যেই বলেছেন, তোদের এত বড় সাহস, তো তোদের মহারাজের কথা মতো তোরা আমাকে নিয়ে যা এখান থেকে, তোদের মহারাজের কথা মতো তোরা আমাকে এখান থেকে নিয়ে যা। এই যেই বলেছেন তখন কি হয়েছে, ওই ওরা দেবীর কাছে গিয়েছে। আর যেই দেবীর কাছে গিয়েছেন, দেবীর কাছে গিয়ে যেই চণ্ডমুণ্ড দাঁড়িয়েছেন, আর ধূম্রলোচন যখন দেবীর কাছে গিয়ে দাঁড়িয়েছেন, আনতে গেছেন, সঙ্গে সঙ্গে দেবী কি করেছেন, হুঙ্কারে নৈবত্যম ভস্ম সা চকর অম্বিকা তদা। বলছেন দেবী সেখানে হুম করে হুঙ্কার করেছেন। যখন পাশে গিয়েছেন, দেবীর পাশে, যেই পাশে গিয়েছেন সঙ্গে সঙ্গে দেবী এক হুঙ্কার করেছেন, আর সেই হুঙ্কারে সমস্ত সৈন্য 60,000 সৈন্য সহ তারা সেখানে সব মৃত্যুবরণ করলো। তো এবার সেখানে তার মানে চণ্ডমুণ্ডের যত সৈন্য সামন্ত ছিল সব মৃত্যুবরণ করলো। চণ্ডমুণ্ড সেখান থেকে এবার দৌড়িয়ে ফিরে এসেছেন। ফিরে এসে মহারাজকে সব বলেছেন, মহারাজ এই এই ঘটনা। এই কথা শ্রবণ করে এবার তো মহারাজ তার সমস্ত বাকি সৈন্য সামন্ত নিয়ে এবার রওনা দিলেন। এমন সময় রক্তবীজ বলছেন, মহারাজ আপনি কি যাবেন, আমি থাকতে? ওই রম্ভের পুত্র রক্তবীজ মহিষাসুরের ভাই, সে থেকে গেল। তো সে তখন মৃত্যুবরণ করেনি। তো এবার রক্তবীজ বলছেন, মহারাজ আপনি কেন যাবেন, আপনি বসুন, আমি যাচ্ছি। তো এই বলে রক্তবীজ এসেছেন। রক্তবীজ মায়ের সাথে যুদ্ধ করতে শুরু করেছেন। এবার মা রক্তবীজের যতবার শিরোচ্ছেদ করছে, যতবার শিরোচ্ছেদ করছে, ততবার ওই তার এক এক বিন্দু ভূমিতে পড়ছে রক্তবিন্দু, আর তা থেকে লক্ষ কোটি কোটি রক্তবীজের সৃষ্টি হচ্ছে। তখন কি হলো, দেবী এই অবস্থা দেখে দেবীর অঙ্গ থেকে সমস্ত দেবীগণের আবির্ভাব হতে শুরু করলো। কারা কারা বলছেন, নারসিংহী, কুমারী, মহেশ্বরী, ইন্দ্রা, ব্রহ্মাণী, রুদ্রাণী, কালিকা আদি সমস্ত দেবীগণের আবির্ভাব হতে শুরু করলো দেবীর অঙ্গ থেকে। তো সেই সমস্ত দেবীরা সবাই মিলে এবার সেই রক্তবীজের সমস্ত যত রক্তবীজের জন্ম হয়েছিল সবাইকে তারা মারতে শুরু করলো। কিন্তু এক এক রক্তবীজ মৃত্যুবরণ করে আর তার থেকে হাজার হাজার রক্তবীজের জন্ম হয়। এমন সময় কি হলো, মা চণ্ডী কালিকা আহ্বান করলেন চণ্ডী কালিকা দেবীকে। তো সেই দেবীর থেকেই, এই ভগবতী দেবীর অঙ্গ থেকেই কালিকা দেবীর আবির্ভাব হলো। তো সেই কালিকা দেবী কি করলেন, এবার মা কি করছেন, ওই এক হাতে শিরোচ্ছেদ করছেন, আর সেই কালিকা দেবী সেই রক্ত নিজের খপ্পরে সেই রক্ত আর ভূমিতে পড়তে দিচ্ছেন না, সমস্ত রক্ত পান করতে লাগলেন। তো এইভাবে সেই রক্তবীজ, সমস্ত রক্তবীজকে মা বধ করলেন। পরবর্তীতে যত সৈন্য সামন্ত ছিল সবাই প্রাণ হারালো। এবার বেঁচে ছিলেন একমাত্র ওই শম্ভু, আর সব মৃত্যুবরণ করলো, আর কেউ ছিল না। কালিকা দেবীর রোষের কাছে সব মৃত্যুবরণ করেছে। পরবর্তীতে শুধুমাত্র শম্ভুই বেঁচে ছিল, আর কেউ ছিল না। তো শম্ভু বলছেন, দেবী তুমি যে এই আমার সমস্ত সৈন্য সামন্তকে মেরেছ, তো আমি তো এখন একা আছি, তো আমি তোমার এত যে তোমার সৈন্য সামন্ত, এদের সাথে তো আমি একা যুদ্ধ করে পারবো না, তো তুমি কেমন শক্তিশালী, আমার সাথে একা যুদ্ধ করে দেখো, আমার সাথে তুমি একা যুদ্ধ করে দেখো। এই কথা যেই বলেছেন, মা কি করেছেন? একই বাহন জগত্রয় দ্বিতীয় কাম মা পরা। মা বলছেন, ওরে মূর্খ, আমি সব, আমি এক, আমি ছাড়া এই জগতে আর দ্বিতীয় কেউ নেই। সঙ্গে সঙ্গে কি হলো, মায়ের যত স্বরূপ সৃষ্টি হয়েছিল সমস্ত স্বরূপ মায়ের মধ্যেই এসে নির্গত হলো, মানে ভিতরে এসে প্রবেশ করলো, মায়ের মধ্যে চলে এলো, আর কেউ থাকলো না, শুধু মাই একা থাকলো। এবার সেই মা এই শম্ভুর সাথে যুদ্ধ করতে শুরু করলেন, নিজে একা যুদ্ধ করলেন। যুদ্ধ করে সেই শম্ভুকে তিনি বধ করলেন। তো এইভাবে মা সমস্ত অসুরদেরকে তিনি বধ করেছেন। তো এই অসুর কেউ না, এই অসুর সব আমার ভিতরে আছে, এই অসুর সব আমার ভিতরে আছে। তো সেই মা যদি কৃপা না করেন, এই অসুর কিছুতেই দমন হবে না। মায়ের কৃপা ছাড়া অসুর দমন কিছুতেই সম্ভব নয়। তো মায়ের কৃপাতেই ভগবানকে পাওয়া সম্ভব, মায়ের কৃপা ছাড়া ভগবানকে পাওয়া কিছুতেই সম্ভব নয়। তিনি যদি কৃপা না করেন, এই জন্য সমস্ত গোপীগণ এক মাস ধরে এই কাত্যায়নী মায়ের আরাধনা করেছিলেন। এক মাস ধরে ভাগবতে পরিষ্কার শুকদেবজি বলছেন, কি বলছেন? কাত্যায়নী মহামায়ে মহাযোগিনী নিধীশ্বরী নন্দগোপসুতং দেবী পতিম মে কুরুতে নমঃ। ইতি মন্ত্র জপস্যস্যং পূজায়াं চক্রো কুমারিকা।
এক মাস ধরে স্বয়ং, তখন গোপীদের বয়স কত? 3 বছর 4 বছর। সমস্ত গোপীগণ প্রভাতে 3টার সময় ঘুম থেকে উঠতেন, উঠে তারা সবাইকে ডাকতেন একসাথে, একজন আরেকজনকে ডাকতেন প্রভাতে ঘুম ভেঙে উঠে, সবাইকে ডেকে সবাই একসাথে হয়ে স্বয়ং প্রিয়াজিকে নিয়ে তারা যমুনাতে যেতেন। যমুনাতে গিয়ে তারা সবাই একসাথে স্নান করতেন, করে কি করতেন? বালু দিয়ে দেবীর মূর্তি বানাতেন। বালু দিয়ে দেবীর মূর্তি বানিয়ে সেই বন থেকে পুষ্প সংগ্রহ করে সেই পুষ্প দিয়ে দেবীর পূজা করতেন। আর এই মন্ত্র বলতেন, এই একটাই মন্ত্র তাদের, কি বলছেন? কাত্যায়নী মহামায়ে মহাযোগী মুনীশ্বরী নন্দ গোপ সুতম দেবী পতি মে কুরুতে নমঃ। আমরা নন্দ মহারাজের পুত্রকে পতিরূপে পেতে চাই, দেবী তুমি কৃপা করো। তো এই এক মাস ধরে অগ্রহায়ণ মাসে এক মাস ধরে তারা এই কাত্যায়নী মায়ের, এই দুর্গা দেবীর আরাধনা করেছেন। তারপরে কি করেছিলেন? মানে আগে কার্তিক মাসে তুলসী দেবীর আরাধনা করেছিলেন। ভগবানকে পাওয়ার ফর্মুলা স্বয়ং প্রিয়াজি শিখিয়েছে গোপীদেরকে। কেন শিখিয়েছে? আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য। তাদের কি কোনো প্রয়োজন আছে? তো স্বয়ং প্রিয়াজি নিজে সমস্ত গোপীগণকে সাথে নিয়ে প্রথমে কার্তিক মাসের এক মাস তুলসী দেবীর পূজন করেছেন। তুলসী দেবীর মহিমা কথা স্বয়ং প্রিয়াজি সমস্ত গোপীদেরকে শ্রবণ করাতেন, প্রত্যহ তুলসী দেবীর পূজা করতেন কার্তিক মাসে এক মাস। তারপর অগ্রহায়ণ মাসে এক মাস তারা এই কাত্যায়নী মায়ের আরাধনা করেছেন। আর এই কাত্যায়নী মায়ের আরাধনাতে অগ্রহায়ণ মাস যেই পূর্ণ হয়েছে, ভগবান এসে উপস্থিত হয়েছেন। কিভাবে এলেন? ওই তারা কাত্যায়নী মায়ের পূজা করার জন্যে ওই যমুনায় গিয়ে স্নান করতে গেছেন। আর এই স্নান যেই করতে গেছেন, ভগবান কি করেছেন? ভগবান এসে তাদের বস্ত্র হরণ করেছেন। এই কাত্যায়নী পূজার পরে অগ্রহায়ণ মাসে এক মাস কাত্যায়নী দেবীর আরাধনার পর ভগবান এসে উপস্থিত হয়েছেন। তো তাদের কাছে ভগবান এসে বস্ত্রহরণ করেছিলেন। কেন এই বস্ত্রহরণ কি জন্য করেছেন? এর মধ্যেও বড় তত্ত্ব লুকিয়ে আছে। কারণ তারা যে আরাধনা করেছেন, তো তাদের মনোবাসনা তো পূর্ণ করতে হবে। তো এবার তাদের মনোবাসনা পূর্ণ করার জন্য ভগবান কি করলেন? সবার বস্ত্র স্পর্শ করলেন। আর সেই বস্ত্র স্পর্শ করাতে কি হলো? সেই বস্ত্র স্পর্শ করাতে সমস্ত গোপীগণ ভগবানের স্পর্শ পেয়ে গেল। ভগবান বস্ত্রে স্পর্শ করেছে, আর সেই বস্ত্র তারা যখন পেয়েছে, পরিধান করেছে, ভগবানের স্পর্শ তারা লাভ করলো। আর এই স্পর্শে, ভগবানের স্পর্শে তারা দিব্য শরীর লাভ করলো। আর সেই দিব্য শরীরে তারা এই স্পর্শ যদি না পেতেন, তারা কিন্তু ওই দিব্য শরীর লাভ করতে পারতো না। আর এই দিব্য শরীরেই রাসমণ্ডলে তারা গিয়েছিলেন। এই দেবীর কৃপা দেখুন, এই দেবী না হলে রাসলীলা হতো না। ভগবান পিতা রাত্রি শরদুৎফল্য মল্লিকা বিক্ষরন্তুম মনশ্চক্রে যোগ মায়ানুপসৃতঃ। যোগ মায়াকে আশ্রয় করে তিনি এই রাস করেছেন। এই যোগ মায়াই ছিল রাসের সমস্ত দায়িত্ব তার উপরে। রাসের সমস্ত দায়িত্ব এই যোগমায়া দেবীর উপরে ছিল। এই যোগমায়া ছাড়া ভগবান রাস কিছুতেই করতে পারত না। এই যোগমায়ার জন্যেই গোপীগণ আসতে পেরেছিল, গোপীগণ ভগবানের কাছে আসতে পেরেছিল। যোগমায়ার কৃপা ছাড়া কোনোদিন রাস সম্ভব হতো না। তারা কি হলো, তারা সবাই ঘর ছেড়ে চলে এসেছেন, কিন্তু কি হলো, সবার ঘরে ঘরে কোনো কারো পতিদেব কোনো দোষারোপ করেনি। তাদের সবার পত্নী সবার ঘরেই ছিল, সবার পত্নী সবার ঘরে ছিল। এই জন্য কেউ কোনো কিছু বলেনি, ভগবানকে কেউ দোষারোপ করেনি। কারণ কি, এই যোগমায়ার প্রভাবে তারা কেউ কোনো কিছু বুঝতে পারেনি। এই যোগ মায়ার জন্যেই রাস হয়েছিল। তিনি যদি না সাহায্য করতেন রাস কিছুতেই সম্ভব হতো না। ভগবানের সমস্ত লীলা, সমস্ত লীলাতেই যোগমায়ার প্রভাবেই সমস্ত লীলা সম্পন্ন করেছেন ভগবান। তো আমাদেরকেও ভগবানকে পেতে গেলে এই দেবীর আরাধনা, এই ভগবতী দেবীর আরাধনা করতে হবে। গোপীরা তো এক মাস ধরে করেছিল, কিন্তু আমাদের এই 9 দিন মাত্র। এই 9 দিন দেবীর আরাধনা যত বেশি যত বেশি বেশি করে দেবীর আরাধনা করা যায় তত মঙ্গল। এই দেবীর কৃপা ছাড়া কোনো দিন সংসারে সুখ শান্তি লাভ হয় না। সংসারে যদি অশান্তি লেগে থাকে তো সেই সংসারে শান্তি পেতে গেলেও এই দেবীর আরাধনা করতে হবে। তো এই দেবীর কৃপা ছাড়া সব থেকে বড় যেটি, ও সংসার পুড়ে মরুক, ওতে কোনো কিছু যায় আসে না। মেন লক্ষ্য কি হতে হবে? যদি সংসার চাই তখন কিন্তু আর যোগমায়া হবে না, তখন মহামায়া হয়ে যাবে, তখন আর যোগমায়া হবে না। সংসারের সুখ যদি চাই, আমি যদি ভগবানকে পেতে চাই তিনি তখন যোগমায়া হয়ে যাবেন, আর আমি যদি সংসারের মায়া পেতে চাই তিনি তখন মহামায়া হয়ে যাবেন, তিনি তখন পুনরায় আমাকে মায়া দিয়ে ঢেকে ফেলবেন। আর আমি যদি ভগবানকে পেতে চাই তিনি আমাকে ভগবানের সাথে যুক্ত করবেন। এই জন্য তিনি যোগমায়া তাকে বলা হয়। তিনি ভগবানের সাথে ভক্তকে যুক্ত করেন, তাই তিনি যোগমায়া। এই জন্যে এই যোগমায়ার আরাধনা, এই ভগবতী দেবীর আরাধনা আমাদের, মানে যারা ভগবানকে পেতে চায়, বৈষ্ণবদের অনেকের মধ্যেই ভুল ধারণা আছে, আমি ভগবানের ভক্ত, আমি কেন যাব মায়ের কাছে? অনেক ভক্তের মধ্যেই ভুল ধারণা আছে, কিন্তু না, যদি ভগবানকে পেতে চাই মায়ের কাছে আরো বেশি করে যেতে হবে। যিনি ভগবানের ভক্ত, যিনি বৈষ্ণব হয়েছেন, তাকে আরো বেশি করে যেতে হবে, কারণ তার মতো মহাদেব আর পার্বতী দেবীর মতো ভক্ত আর জগতে নেই। আর ভক্তের কৃপা ছাড়া ভগবানকে পাওয়ার কোনো পথ।